বলে দাও।
কাজে যাচ্ছি, তোমার জন্য কি কি আনতে হবে?
আমার ললিপপ আনতে হবে, বিস্কুট আনতে হবে, ললিপপ আনতে হবে, চিপস আনতে হবে, সব।
হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো ফার্স্ট পার্টটা আশা করছি তোমরা সবাই দেখেছো, যদি না দেখে থাকো অবশ্যই গিয়ে দেখে আসো। এটা কিন্তু সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবকিছু তোমাদেরকে দেখাবো আর বলবো। তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমি কোথায় গিয়েছিলাম। তো বেশি কথা বলার আগে চলো চটপট খেয়ে আর রেডি হয়ে চলে আসি। তো কুর্তিটা পরে চলে এসেছিলাম, ভাবলাম যে তোমাদের সামনেই রেডি হব, বাট এমন একটা প্রবলেম হয়ে গেল। প্রবলেম কিছুই না, আসলে সবাই এসে এতটাই গ্যাঞ্জাম করে দিল যে তোমার সামনে, তোমাদের সবার সামনে রেডি হওয়াটা সম্ভব হলো না। আর আমার রেডি হওয়া কি দেখাবো বলো, একই ঢোল একই কাশি। ওই মুখে একটু সানস্ক্রিনটা মাখলাম, কেননা এতটা রোদ্দুরে যাব, আর রোদ্দুরের জন্য এই থ্রি কোয়ার্টার হাতা কুর্তিটাও পরেছি। চুলটা খোলাই রেখেছি যেহেতু শ্যাম্পু করেছিলাম। হ্যাঁ, চুলটাকে ম্যানেজ করার জন্য একটু ওই লেভনটা একটু চুলে দিয়ে দিয়েছি ভালো করে, ব্যাস। আর একটু পারফিউম দিলাম আর লিপস্টিক দিয়েছি, একটু দূরে যাচ্ছি তো সেই জন্যে, ব্যাস আর কিছু করিনি গো। চলো অনেকটাই দেরি হয়ে গেছে। বলেছিলাম যে দুটোর মধ্যে ওখানে পৌঁছে যাবো, কিন্তু সে দেখছি বাবা এখানেই দুটো বেজে গেছে। যেতে যেতে ধরো আরো আধ ঘন্টার মতন, আধ ঘন্টা না লাগলেও কুড়ি মিনিট তো লাগবেই। তো যাই হোক, যেটা নিতে ভুলে গেছিলাম, যেটা ছাড়া একদমই যাওয়া যাবে না, পার্স। বর যাচ্ছে তো কি হয়েছে, কিন্তু পয়সাটা আমাকেই দিতে হবে আজকে। বলেছে এটা কিন্তু তোমার খরচা, যেহেতু তোমার কাছে যাচ্ছি। তো যাই হোক চলো, এখানে বাবার সাথে রনি কথা বলছিল আর আমি তার মধ্যেই ভিডিও শুট করেছি। প্লিজ সাইডের গুলো ইগনোর করো। তো এখন চলো যাওয়া যাক। দেখো আরেকজন বসেই আছে, ওর কোনো যাওয়ার ইচ্ছা নেই, যেহেতু আমার কাজ এটা ঠেলে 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 নিয়ে যেতে হচ্ছে। তবে প্রথম কাজ আমি বেরিয়েই কিন্তু দিদিকে আগে ফোন করবো যে এতটা আমার লেট হয়ে গেছে।
গেল না?
লিপস্টিক।
আচ্ছা, তুমি বদমাইশ করবে না তো?
এ
না না না, এটা
গুড গার্ল হয়ে থাকবে? আচ্ছা ঠিক আছে।
কোথায় যাচ্ছ?
আমি ঘুরতে যাচ্ছি, একটু কাজ আছে বললাম না, কাজে যাচ্ছি।
আর তোমার জন্য কি কি কিনে আসতে হবে একটু বলে দাও।
তোমার জন্য কি কি আনতে হবে?
আমার ললিপপ আনতে হবে, বিস্কুট আনতে হবে, ললিপপ আনতে হবে, চিপস আনতে হবে, সব বেলুন আনতে হবে।
আচ্ছা ঠিক আছে, সব আনবো। ঠিক আছে, তুমি যেন গুড গার্ল হয়ে থাকো, ঠিক আছে? টাটা টাটা।
গেট দিয়ে দিও, তালা দাও।
ও যে আছে এটাই আমার কাছে অনেক। ওই যে জানলা দিয়ে সমানে দেখছে আর মাম্মাম টাটা মাম্মাম টাটা করছে। জানলাটা মা খোলেনি যেহেতু এসি চলছিল, সেজন্য আমিও এখান থেকে একটু টাটা করে দিলাম। তবে ওর জন্য কিন্তু এত কিছু আনতে হবে বলো।
না না, যে কোনো একটা কিছুই আনবো, এত কিছু আনবো না। তো চলো আগে যাওয়া যাক, অনেকটাই লেট হয়ে গেছে। আমি দিদিকে ফোন করেছিলাম, বললো অসুবিধা নেই চলে আসো। আর এই যে আসার পরে আমাদের কিন্তু একটু ওয়েট করতে হচ্ছিল এই ব্রিজের নিচে। দিদি বললো আমি একটা ভিডিও শুট করছি, তোমরা একটু দাঁড়িয়ে যাও। সেই শুনে তো রনিবাবু একটু রেগে রেগে যাচ্ছিল, কেননা এত হুটোপাটা করে নিয়ে এসেছি ওকে যে আমি বলেছি তোমার জন্য লেট হয়ে গেছে, দিদি কি ভাবছে কি জানি, আদৌ আমাদের কাজটা হবে কিনা, এইসব বলেছি তো এখন খচে গেছে আমার উপর। আচ্ছা এটা কোথায় এসেছি তোমরা কি চিনতে পারছো? দেখো তো, এবারে মনে হয় একটু চিনতে পারছো। চিনতে যদি পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও যে এটা আমি কোন জায়গায় এসেছিলাম। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তাদের ওই সাইট কিনা একবার অবশ্যই প্লিজ জানিও। তো চলো একটু যাওয়া যাক, ঘুরে আসা যাক। যতক্ষণ ওই ব্রিজের নিচে দাঁড়িয়ে থাকবো ততক্ষণ একটু ঘুরে আসা হয়ে যাবে টুক করে। চলো। তবে রনি যতই রেগে যাক, ওকে ছাড়া কিন্তু আমার বেরোতে একদম ভালো লাগে না। জানি না কেন, এটা না একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। আগে কিন্তু আমি একা একা অনেক জায়গায় যেতাম, মানে বিয়ের আগের কথা বলছি, প্রেম করতাম যখন তার আগেরও কথা বলছি। কিন্তু এই যে যখন থেকে ও আমার জীবনে এসেছে সেই থেকে ওকে ছাড়া কিন্তু আমি এক পাও চলতে পারি না। কি বিচ্ছিরি একটা অভ্যেস গো। এই অভ্যেসটা না সত্যি যতটা ভালো বলতে পারো ততটাই খারাপ। ওর কাজ থাকলেও আমি ওকে টেনে টেনে নিয়ে আসি, আর না হলে ওর জন্য ওয়েট করতে থাকি। তো যাই হোক, চলো একটু গঙ্গার ধার থেকে ঘুরে আসাই যাক। আর এই যে এদিকে যে সবুজ দৃশ্যগুলো না আমার দেখতে এত ভালো লাগে, সত্যি খুব সুন্দর লাগে, চোখটা যেন জুড়িয়ে যায়। এখানে দেখছিলাম বাঁশের কিছু প্যান্ডেল করা, জানি না কিসের জন্য, বাট এদিকে দেখো কি দারুণ লাগছে না দেখতে, দুটো চোখ যেন মনে হচ্ছে জুড়িয়ে যাচ্ছে। তো বেশিক্ষণ কিন্তু আমরা এখানে দাঁড়াতে পারিনি, দাঁড়াবো কি, যেতেই পারিনি বেশিক্ষণ। জাস্ট এখান থেকে ঘুরেছি, তার মধ্যেই দিদির ফোন চলে এসেছে যে আমার হয়ে গেছে, তোমরা চলে আসো। এবারে শুধু শুধু ওনাকে তো আমরা ওয়েট করাতে পারি না, না, সেই জন্য চটপট করে গাড়ি ঘুরিয়ে বেরিয়ে পড়লাম। আচ্ছা, আমার মতন কার কার তোমাদের অভ্যেস আছে নিজের সঙ্গীকে নিয়ে বেরোনো, তাকে ছাড়া কোনো কিছু করতেই ভালো লাগে না? <laughs> অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জানি না এটা আমার বদ অভ্যেস না ভালো অভ্যেস, কিন্তু খুব ভালো লাগে যেটুখানি টাইম ওর সাথে থাকি। তো সবসময় তো ওকে পাওয়া যায় না, সারাক্ষণ নিজের কাজ কাজ নিয়ে ব্যস্ত থাকে। আর জানোই তো তোমরা কত রাত করে ঘরে ঢোকে, ওর জন্য ওই পথ চেয়ে বসে থাকি। আগে তো বসে থাকতাম পথ চেয়ে, কিন্তু এখন করে আমি কিন্তু ওই আমার এডিটিং এইসব নিয়েই ব্যস্ত থাকি বলে অতটা কিছু মনে হয় না। কিন্তু বাট মিস তো করি না আলটিমেটলি সব কিছুর পরে। তো যাই হোক চলো, এখানে এসেও দাঁড়াতে পারলো না বাবু, কিন্তু একটু খচে যাচ্ছে। তো কিচ্ছু করার নেই আমার, যতবারই দিদির সাথে দেখা করার কথা ভাবি বা বলি দিদিকে, নয় দিদির প্রবলেম হয়, না হলে আমার প্রবলেম হয়। আজকে তো ফাইনালি আমি দেখা করেই ছাড়বো।
তো ফাইনালি কিন্তু আমি দিদির স্টুডিওতে চলে এসেছি। বেশ স্টুডিওটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, আর এটা কিন্তু দিদি ভাড়া নিয়ে কাজ করছে আপাতত এখন এখানে। তো সেরকম কিছুই নেই, যেটুখানি আমরা দেখতে পাই সেটুখানিই কিন্তু দেখতে পেলাম এখানে। বেশ সুন্দর দুখানা দেওয়াল ডেকোরেশন করেছে, সুন্দর লাগছিল। তো দিদি না কথায় কথায় জানতে পারলাম এটা একটা বোন হবে আমার, অনেক ছোট, আমার ভাইয়ের বয়সী। আর আমরা যাওয়ার আগে বললাম তো দিদি একটা ভিডিও শুট করছিল, তার আগে কিন্তু দিদির আরেকটা আরেকজন এসেছিল দিদির সাথে কথা বলতে আমাদেরই মতন। তারপরে আমি বেরোনোর আগে আরেকজন চলে এসেছিলেন ওনার সাথে কথা বলার জন্য। বলতে হয় বোন কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করছে। আমাদেরকে সময় দিয়েছিল প্রায় দেড় ঘন্টার মতন, দেড় ঘন্টা থেকে দু ঘন্টা হবে সময় দিয়েছিল। হ্যাঁ, কিছু ছোট্ট একটা পারিশ্রমিক দিদি নি- মানে দিদি না বোন নিয়েই থাকে, তো সেটা প্রত্যেকেরই নেওয়া দরকার। কাজ করছে পারিশ্রমিক কেন নেবে না, একশো বার নেওয়া দরকার, ঠিক আছে, অসুবিধা নেই। বাট যেটুখানি আমি সময় কথা বললাম সেটুখানি সময় কথা বলে বুঝলাম খারাপ না, ব্যবহার তো খুবই ভালো আর খুবই মিষ্টি কথাবার্তা। আর আমার কাজগুলো কিন্তু সত্যি সবই ফুলফিল হয়েছে, যেটুখানি আমার জানা ছিল যেটুখানি করা ছিল সবকিছু করে দিয়েছে। তো আমরা বেরিয়ে একটু আইসক্রিম খেলাম, যেটা খুব প্রয়োজন হচ্ছিল। ভীষণ পরিমাণে গরম পড়েছিল, আইসক্রিমটা কিন্তু সত্যি খুব দরকার ছিল। আর আমি আইসক্রিমটা বারবার দেখে নিচ্ছিলাম আগের দিনের মতন আইসক্রিমটা না তো খুলবো আর ঝরঝর করে পুরো আমার গায়ে ভর্তি হয়ে যাবে। তো আমি সেটাই রনিকে বলছিলাম, দেখো সেই আইসক্রিমটা না তো? ও বললো না না সেটা না, এটা অন্য সেটা অন্য। তো যাই হোক চলো গাড়িতে যেতে যেতেই খাবো। আর কালকে যেহেতু ভোটের রেজাল্ট বেরিয়েছে, চারিদিকে দেখছি দলে দলে সেই সব নিয়েই আলোচনা হচ্ছে। তো সেই সব নিয়ে হাসাহাসি করতে করতে আমরা বেরিয়ে এলাম। তো চলো আইসক্রিমটা খেতে খেতে যাওয়া যাক। আমি তো খাচ্ছি কর্নেটো, আর রনিবাবু কিন্তু ওই দশ টাকার আইসক্রিম ছাড়া কিছুই খায় না। বললাম চলো দাঁড়িয়ে একটু খেয়ে নি তারপরে বেরোনো যাক। বললো না খেতে খেতেই যাবো, না হলে লেট হয়ে যাবে, ওরও কাজ আছে সেজন্যে। আমি আর কিছু কথা বাড়ালাম না, বললাম চলো যেতে যেতেই খাওয়া যাক। কিন্তু ও যে এক হাতে গাড়ি চালাচ্ছে ওটাই একটু রিস্ক যা। তো ফাইনালি আমি কিন্তু ঘরে চলে এসেছি। আমি আগে এসে দুদিকটা দেখছিলাম, কারোর কোনো সাড়া পাচ্ছি না, আওয়াজ পাচ্ছি না। তো আমি আস্তে আস্তে হেলমেটটা রেখে দরজা খুলে দেখি এদিকে বাবুরা শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। সুমি আছে, শ্রী আছে আর মা আছে। দেখো অবস্থাটা কি, ঘুম থেকে উঠেই ফোন নিয়ে শুরু হয়ে গেছে এদের।
ওকে বলছে আমার মা ভিডিও করতে গেছে রে, ভিডিও করতে গেছে, ঠিক আছে।
ওই যে চিপসটা এনেছি বলে তাই এত আদর হচ্ছে বাবু। আসলে আমি আনিনি, এটা ঘরেই ছিল, তো সেখান থেকেই বের করে ওকে দিলাম। বাইরের জিনিস খুব একটা বেশি আমি দিই না ওকে, না দেওয়ারই চেষ্টা করি, কিন্তু যখন একদমই পারি না তখনই দিতে বাধ্য হয়। তো যাই হোক চলো, ও এখানে গুড গার্ল ভাবে ছিল, বললো খুব ভালোভাবে ছিল, বাট বড় ঘরে ঘুমায়নি, এসে কিন্তু এই ঘরেই ঘুমিয়েছে। ওকে চিপসটা ছিঁড়ে দিয়েছি, খাচ্ছে। হ্যাঁ সবাইকে দিয়েই খাচ্ছে, আমি বলেছি সবাইকে দিয়ে তারপর কিন্তু খাবে, তো সবাইকে দিয়েই খাচ্ছে। আর চলো আমি চটপট চেঞ্জ করবো, কিন্তু তার আগে ভিডিওটা এন্ড করব।
আরও একটা কথা যেটা একদমই না বললে না, তোমরাও যদি চাও তোমরা বনুর সাথে দেখা করে তোমাদের চ্যানেলে যা যা প্রবলেম আছে সেগুলো সলভ করবে, অবশ্যই কিন্তু সেটা করতেই পারো।
তো ফাইনালি আমি ঘরে চলে এসেছি, গেছি পাঁচ মিনিট পর মতন হয়েছে। মার সাথে একটু গল্প করলাম আর স্ত্রীর সাথে একটু আদর করে নিলাম, ঠিক আছে। আর এখন ঘড়িতে বাজে কিন্তু ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন আপাতত ভিডিওটা আমি এন্ড করার জন্য চলে এসেছি। সারাটা দিন কিভাবে কাটিয়েছি, কোথায় গেছি, কি কি করেছি না করেছি, কেন গেছি, সবকিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো আপাতত এখন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, কে কোথা থেকে দেখছো, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, শেয়ার করতেও ভুলো না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে, কিন্তু তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে যারা যারা আমার চ্যানেলে নতুন। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখনের মতন টাটা, বাই বাই।